পাচ্ছি না, আমরা ভরসা পাচ্ছি না। আমরা দেখেছি এখনো সেই খুনি হাসিনা যেমন দেশ চালিয়েছে তেমনই বাংলাদেশ চলছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে 666 কোটি টাকা তিনি লাভবান হয়েছে। যে জরিমানা করেছিল আদালত, সেই আদালতের 666 কোটি টাকা তিনি মওকুফ পেয়েছেন। তিনি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের এই রিক্রুটিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন। তাহলে খুনি হাসিনা তাহলে অপরাধ কি করেছিল? তিনিও তো স্বজন প্রীতি করেছিল, তিনিও লুটপাট করেছিল, তিনিও তার আখের গুছিয়েছিল। আপনার মধ্যে হাসিনার মধ্যে পার্থক্য তো অনেকেই খুঁজে পায় না। খুনি হাসিনা এই ডক্টর ইউনূসকে গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে দিয়েছিল, তখন কয়েকদিনের জন্য এই স্বাস্থ্য উপদেষ্টা ভারপ্রাপ্ত এমডি হিসাবে ছিলেন, তার সাথে অন্য কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। কিন্তু আজকে তাকে কেন উপদেষ্টা পরিষদে স্থান দিতে হবে? ডক্টর ইউনূসকে এই কৈফিয়ত দিতে হবে জাতিকে। কারণ 2000 রক্তের বিনিময়ে 2000 শাহাদাতের মধ্য দিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই ডক্টর ইউনূসের চেয়ারটি 2000 শহীদের রক্তে রঞ্জিত। মনে রাখতে হবে, এই ছাত্র অভ্যুত্থানের, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি এই সরকার গঠন করেছেন। একটি নিরপেক্ষ একটি সরকার, যার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। এদেশের মানুষ 17 বছর যে ভোটের জন্য, যেই 17 বছর মানবাধিকার আইনের শাসনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলনের একটি পরিসমাপ্তি ঘটবে বন্ধুরা। কিন্তু আমরা আশা পাচ্ছি না, আমরা ভরসা পাচ্ছি না। আমরা দেখেছি এখনো সেই খুনি হাসিনা যেমন দেশ চালিয়েছে তেমনই বাংলাদেশ চলছে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা নেওয়ার সাথে সাথে 666 কোটি টাকা তিনি লাভবান হয়েছে। যে জরিমানা করেছিল আদালত, সেই আদালতের 666 কোটি টাকা তিনি মওকুফ পেয়েছেন। তিনি ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় নিয়েছেন, তিনি ইতিমধ্যে বিভিন্ন ধরনের এই রিক্রুটিং লাইসেন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করছেন। তাহলে খুনি হাসিনা তাহলে অপরাধ কি করেছিল? তিনিও তো স্বজন প্রীতি করেছিল, তিনিও লুটপাট করেছিল, তিনিও তার আখের গুছিয়েছিল। আপনার মধ্যে হাসিনার মধ্যে পার্থক্য তো অনেকেই খুঁজে পায় না। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আজকে আলটিমেটাম দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই অপদার্থ, এই ব্যর্থ, এই পুতুল স্বাস্থ্য উপদেষ্টাকে যদি অপসারণ করা না হয়, তাহলে আমরা এই সচিবালয় ঘেরাও করব।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন উত্তরায় মাইলস্টোন কলেজে সেখানে বিমান দুর্ঘটনা ঘটেছে। আমরা দেখেছি তার একদিন আগে শিক্ষা প্রতিষ্ঠানে বিমান দুর্ঘটনা সহ বিমান হামলা সহ বিভিন্ন ধরনের আমরা পোস্ট দেখেছি। এখন পর্যন্ত আমরা সদুত্তর পাই নাই, এটি দুর্ঘটনা নাকি এটা বাকশালী ফ্যাসিবাদের ষড়যন্ত্র, এখন পর্যন্ত আমরা দেখি নাই। আমরা বরাবরের মতো দেখছি, যখনই নৌ দুর্ঘটনা ঘটে আমরা দেখি নৌয়ের কোনো লাইসেন্স থাকে না, ফিটনেস থাকে না। এখন দেখছি যে এই বিমান দুর্ঘটনা ঘটেছে, এই বিমানেরও নাকি ফিটনেস নাই। আমরা দেখেছি যে এই ভবনের উপরে পড়েছে, এটা রানওয়ের ভিতরে, এই রানওয়ের ভিতরে কিভাবে এত বড় বিল্ডিং হলো, এই জবাবও দিতে হবে, এই রাজউককে এই জবাব দিতে হবে, পদত্যাগ করতে হবে। রাজউক কি কাজ করেছে? আজকে ঢাকা শহরের প্রত্যেকটা বাড়িতে দেখবেন নিচতলাতে কোনো গ্যারেজ নাই, কোনো গ্যারেজের ব্যবস্থা নাই, কিন্তু তারা কিন্তু অনুমোদনের সময় ঠিকই কিন্তু এই বহুতল বিল্ডিং এ তারা কিন্তু গ্যারেজের অনুমতি নিয়ে তারপর ভবন নির্মাণ করে। সংগ্রামী বন্ধুরা আমার, আইন আছে, আইনের কোনো প্রয়োগ নাই। তার মধ্যেও বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আজকে নতুন বাংলাদেশের জন্য সংস্কারের দরকার। আমরা বারবার বলেছি আমরা সংস্কার চাই, বাংলাদেশ লেবার পার্টি সংস্কার চাই, কিন্তু সর্বপ্রথম সংস্কার করতে হবে যোগ্য এবং অভিজ্ঞদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। একটি যোগ্য মানুষ যদি না হয়, এই মতো কুলাঙ্গার অপদার্থদের দিয়ে যেভাবে এই উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, আমরা যদি এই ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখি, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্যের সময় বলুন আপনার কোন উপদেষ্টা সফল হয়েছে, কি করে সফল হয়েছে? আমরা দেখেছি আইন উপদেষ্টার বিরুদ্ধে শত শত অভিযোগ, আমরা দেখেছি পরিবেশ উপদেষ্টা তাদের বিরুদ্ধে অভিযোগ। আজকে আমাদের আইন শৃঙ্খলার চরম অবনতি, গ্রাম অঞ্চলে দেখবেন চুরি ডাকাতি থেকে শুরু করে ছিনতাই, দখলবাজি, চাঁদাবাজি, আজকে যেন এটা একটা জাতীয় একটা ইস্যুতে পরিণত হয়েছে। এর জন্য দায়ী হচ্ছে এই আইন শৃঙ্খলা বাহিনী এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই সরকারের কোনো উপদেষ্টার কোনো অভিজ্ঞতা না থাকার কারণে আজকে আমাদের পদে পদে সমস্যা সৃষ্টি হয়েছে। তাই ডক্টর ইউনূসকে নিতে হবে, কারণ এই টিম লিডার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্ধুরা আমার, আমরা এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকে আমি হাতে হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি স্মারকলিপি দেব এবং তার সাথে আজকে আমার সাথে বৈঠক আছে। আমি সেই যমুনার সামনে আপনাদের সামনে আবার কথা বলবো এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ নিয়ে। তাকে পদত্যাগ করতে বাধ্য করব, কারণ জুলাই আন্দোলনে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তার একটি সঠিক তালিকা এখন পর্যন্ত এই স্বাস্থ্য মন্ত্রণালয় দিতে পারেনি। আমরা দেখেছি আজকে 11 মাস এক বছর হয়ে চলছে, এখন পর্যন্ত জুলাইয়ে যারা আহত হয়েছে, তাদের এখন পর্যন্ত চিকিৎসা সুচিকিৎসা হয়নি। আমরা দেখেছি তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আমার পাশে দাঁড়ানো অ্যাডভোকেট জোহরা খাতুন জুই, যিনি আহত হয়েছিলেন এই 4 তারিখে আন্দোলনের সময়, আজকে পর্যন্ত তাকে আমরা জুলাই যোদ্ধা হিসাবে অন্তর্ভুক্ত করতে পারিনি। আমাদের এখানে সৈয়দ মোহাম্মদ মিলন আছে, আমাদের লেবার পার্টির ওবায়দুল হক আছে, অসংখ্য নেতাকর্মী আছে যারা জুলাই আন্দোলনে আহত হয়েছে। তাদের জন্য যখনই আমরা কথা বলি, বলে আমাদের সার্ভার বন্ধ। এই সার্ভার কবে খোলা হবে এটা স্বাস্থ্য উপদেষ্টা এখন পর্যন্ত বলে না। যারা আহত হয়েছে।